যেদিন তোমার বাবা মা থাকবে না, সেদিন তুমি বুঝবে তুমি কি হারালে। যেদিন তোমার বাবা মা থাকবে না, সেদিন তুমি আসলেই বুঝতে পারবে আসলে তুমি কি হারালে। আহ, কি আফসোস, কি হারালে তুমি। হয়তো তুমি আমাকে বলতে পারো হাসির জোকস কিংবা মধুর কথা আসলে কিছুই নয় ভাই, এটা যে মনের ব্যথা। তুমি বলতে পারো সেটা, বাট তুমি কি কখনো ভেবে দেখেছো তারা তোমার জন্য কত কিছু করেছে, কিন্তু তুমি কতটুকু করলে? তার আগেই তো তুমি তাকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে দেখলে, অথচ তুমি তার জন্য কিছুই করতে পারলে না। আফসোস এই আমাদের জন্য, আমাদের জন্য আমাদের বাবা মা কত সময় যে স্যাক্রিফাইস করছে, অথচ তার বদলতে আমরা কি দিতে পেরেছি? সামান্য ছিটে ফোঁটা পরিমাণ তাদেরকে কিছু ভালোবাসা, তাদের একটু ভালো সময়, একটু ভালো রাখা, কিছুই দিতে পারিনি আমরা তাদের। বরঞ্চ দিয়েছি অনেক সময় রাগ, অভিমান, কত কত চাওয়া, কত কত পাওয়া, কত কত ইচ্ছে আমরা প্রকাশ করেছি। তারা তখন হয়তো তোমার সামনে মুখটা বেজার করেনি, বলেছে বাবা আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার আড়ালে তোমার বাবা, তোমার মা, তারা যে মনে কতটা কষ্ট নিয়ে আছে যে আমার ছেলেটা এটা চেয়েছে, আমি যদি না দিতে পারি ও আবার কি ভাববে। তো এখান থেকে বোঝা যায় যে বাবা মা সব সময় ছেলে মেয়ের কথা ভাবে, কিন্তু ছেলে মেয়ে কি সব সময় বাবা মায়ের কথা ভাবে? হ্যাঁ ভাবে। কিছু কিছু ছেলে মেয়ে আছে আল্লাহ তাআলা যাদের সঠিক বুঝদান করেছেন, তারা ভাবে। বাট সবাই কি ভাবে? না, সবাই ভাবে না। যদি সবাই এভাবে ভাবতো তাহলে হয়তো আমাদের এই সোনার বাংলাদেশ আরো উন্নত হয়ে যেত, হতো সমৃদ্ধিশীল, হতো আরো উন্নত, পুরো বিশ্বের কাছে মাথা উঁচু করে বাঁচতে পারত। যাই হোক, বাবা মাকে সম্মান করা শিখি, বাবা মাকে সবাই সম্মান করি এবং বাবা মার প্রতি হাজারো সালাম নিয়ে আজকের এই ছোট্ট একটু কথাটা শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক করবা, না লাগলে ব্যাড লাইক। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানিয়ে দিবা তোমার মতামত। আল্লাহ হাফেজ।